আসসালামু আলাইকুম আপুরা, আজকে আপনাদেরকে বেবি কাঁথাগুলো ভালো করে দেখাতে পারবো না, কারণ আজকে প্রচুর চাপ। একটা আপুর ডেলিভারি দিতে হবে, একটা আপুর 40 পিস কাঁথা আজকে ডেলিভারি দেওয়া হবে। আপনারা চাইলে আমার কাছ থেকে এরকম বেবি নকশি কাঁথাগুলো নিতে পারবেন। যে যেমন ডিজাইন দিবেন আপনারা, আমরা সেলাই করে দেব। আমার কাছে সব সময় পাবেন বেবি নকশি কাঁথাগুলো। তারপরে দেখুন কত সুন্দর নকশি কাঁথাগুলো, আজকে এগুলো পাঠিয়ে দেওয়া হবে। একটা আপুর ডেলিভারি দিতে হবে এগুলো, সবগুলো একরকমই উনি পাইকারিতে নিতে চাচ্ছেন। আমার কাছে পাইকারিতে খুচরা সব রকমের পাবেন। আপুটা 20 পিস কাঁথা খয়েরি welcome বেবির কম্বিনেশন লেখা। আর দোয়া করবেন যেন আপুর কাঁথাগুলো সময় মতন সঠিক সময়ে পৌঁছে দিতে পারি। ওপেন করলে দেখবেন কাঁথাগুলো এমন অনেক সুন্দর একটা ডিজাইন, দেখতে খুব মাশাআল্লাহ অনেক সুন্দর লাগে। আপনার যেমন ইচ্ছে তেমন লিখতে পারবেন, আপনার বেবির নাম, আপনার হাজব্যান্ডের নাম সব কিছু দেখতে পারবেন। এখানে আমার কারিগর এক একটা করে বাজ করে প্যাকেটিংয়ের কাজ করতেছে। এগুলো পাঠিয়ে দেওয়া হবে ছোট্ট বেবি সোনামণির জন্য, সোনামণিদের জন্য ছোট ছোট কাঁথা, বেবি নকশি কাঁথা বাংলাদেশ।